বাবা, এমন আর জীবনও আসবো না, আমার দরকার নাই, আমার কিনে এনে খাবো।
সকাল 10টা থেকে আসি, আমরা মাল পাচ্ছি না।
একজন দুইটা তিনটা করে নিয়ে নেয়, একজন একটাও পায় না।
এই যে তিনবার করে ডিসি অফিস থেকে তুলে আনে বেহেরিরা আবার নিচ্ছে।
রোজা রেখে তপ্ত রোদে দাঁড়িয়ে টিসিবির পণ্য নিচ্ছেন সাধারণ মানুষ। রংপুর নগরীর 10টি পয়েন্টে ওপেন ট্রাকসেলের মাধ্যমে বিক্রি হচ্ছে টিসিবির পণ্য। অভিযোগ আছে, পণ্যবাহী ট্রাক সকাল 10টায় পয়েন্টে আসার কথা থাকলেও এসেছে দুপুর 1টায়।
2 ঘন্টার মতোই হবে ট্রাক আসছে,
2.5 ঘন্টা বন্ধ হবে,
মানে দুইটার পর পরের মানে ট্রাক আসছে।
একটা আসেনি, সকালে আসেনি, একটার পরে আসছে।
আমরা তো নামাজে পড়ে বেড়াই দেখতেছি 2টা 2:15 বাজে, তারপর দেখতেছি যে ট্রাক আসছে, তখন থেকে আমরা তো সিরিয়ালে আসি এখনো পর্যন্ত। আসার সময় 10টার সময়, 10টা থেকে 11টা। এই রোদের ভিতরে, তীব্র রোদের ভিতরে আমার দাঁড়িয়ে খুব কষ্টের ভিতরে জনতার ভিতরে আছি। মধ্যে
মনা আর না কর বাবা, আর আসবো না আমি। মানুষ ঠেলে দিছে।
কখন আসছেন আপনি?
8টার সময়। গাড়ি আজানের পর। কষ্ট মানে বাবা, এমন আর জীবনও আসবো না, আমার দরকার নাই, আমার কিনে এনে খাবো।
তোমরা তো 400 মাল দিছেন, লোক হইবে 800 লোক। এই 400 লোক, 400 লোক কেমন করে থামাবে 800 লোক?
কোনো মেয়ে মানুষ পায় চাল, সব ছেলে আমার চিনা পরিচয় ছেলে তাকে দিচ্ছে, আমাদের কাছে দিচ্ছে না বাবা। আমি তো 3 ঘন্টা হচ্ছি।
সকাল 10টা থেকে আসি, আমরা মাল পাচ্ছি না। এই ধাক্কা ধাক্কি লাইনে ঢুকলে আর একজনকে ঢুকাই আমরা মাল পাচ্ছি না। সকাল 10টা থেকে আসি আমরা।
একজন দুইটা তিনটা করে নিয়ে নেয়, একজন একটাও পায় না। আমি এই পর্যন্ত কোথাও একটাও পাইনি।
এই যে তিনবার করে ডিসি অফিস থেকে তুলে আনে বেহেরিরা আবার নিচ্ছে। হ্যাঁ, এইটা কি নিয়ম? বেহেরিদের কি ওরা আটক দিতে পায় না?
আমরা লাইনে দাঁড়িয়ে নাহলে 4-5 ঘন্টা থেকে ছিলাম, এখন মাল পাইলাম না আমরা। মাল না পাওয়ার কারণে ওরা কার্টুন দিয়ে মাল ঢাকি নিয়ে চলে গেল।
এদিকে ডিলাররা বলছেন, প্যাকেজ তৈরি এবং টিসিবি কার্যালয়ে পণ্য তুলতেই লাগছে সময়, আর ওপেন ট্রাক সেল হওয়ায় সিন্ডিকেটের মাধ্যমে পণ্য তুলে নিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা।
মাল দেওয়া হচ্ছে, মহিলারা লাইন ধরতেছে না। না না না, আমাদের আজকে খেজুর নাই। 400 প্যাকেজের, 400 প্যাকেজের 510 আপনি দেখেন আমরা দিচ্ছি কিনা দেখেন।
দিচ্ছেন না কেন?
বারাকা ডিলারের প্রতিনিধি আমি।
8:30টার সময় গাড়ি নিয়ে গেছি টিসিবিতে।
আচ্ছা আচ্ছা।
আমাকে লোড দিল 9:30টায়। 9:30টায় লোড দেওয়ার পরে আমরা প্যাকেট করলাম, প্যাকেট করিয়ে এখানে 12টার সময় 400 মাল খেজুর, 588, 588। আমার ওয়াইফ
জি জি,
আমরা তো সামনে ব্যানারও নাই দেখি।
এখনই খুলছে মাল শেষ।
মাল শেষ? হ্যাঁ, মাল শেষ আপনার শিওর তো?
আমরা মাল নিয়ে কই যাবো ওখান তো?
এক ব্যক্তি দুবার তিনবার মাল তুলে, এই বিষয়গুলো
কার্ড নাই যে লাইন ধরিয়ে 10 বার আসেন, আপনাকে আমরা দেবো, আর কার্ড নাই তো।
যে আপনারা এই মালগুলো বাইরে বিক্রি করবেন, এরপরে এখান থেকে
নেভার, যেখানে ধরবে বিক্রি করছি, ধরলে তো তার লাইসেন্সে ক্যান্সেল ভাই।
ট্রাক আসার নিয়ম বলতে কি, আমরা মাল পাওয়ার পরপরই এখানে চলে আসি। আমরা এখানে খুব সম্ভবত 1টার দিকে আসছি। জি, আমরা মাল পাইছি মূলত 10টার পর, পাওয়ার পরেই আমরা ওখান থেকে রওনা দিছি। ডিলার আমার বড় ভাই, 400 জনের মধ্যে 510 টাকা। প্যাকেজের মধ্যে আছে 2 কেজি ডাল, 1 কেজি চিনি, 2 কেজি ছোলা বুট, 2 লিটার তেল।
এদিকে জনবল সংকট সহ নানান অজুহাত দেখাতে থাকেন টিসিবির এই কর্মকর্তা।
রমজান মাসে 25শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ট্রাক সেল। এটা প্রতিদিনই হচ্ছে যে 10টা করে পয়েন্টে রংপুর সিটির যাচ্ছে, শুক্রবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যে কেউ লাইনে দাঁড়িয়ে পণ্যটা কিনতে পারবে। এছাড়াও হচ্ছে যে রংপুর সিটিতে 25,000 স্মার্ট কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় চলমান আছে। আসলে আমরা দুর্ভোগ কমানোর জন্যই সর্বাত্মকভাবে চেষ্টা করছি। এর আগে আমাদের কাছে কেউ এরকম অভিযোগ করে নেই যে হচ্ছে আপনার পয়েন্টের ডিলাররা দেরিতে যাচ্ছে। আপনারা ওটা এটা বললেন, আমরা যথাযথ ব্যবস্থাভাবে গ্রহণ করবো ইনশাল্লাহ। আগামীকাল থেকে কোনো ডিলারেই আপনার ওই 1টা বা 2টার সময় পয়েন্টে যাবে না, সকলেই হচ্ছে 11টার মধ্যেই পয়েন্টে যাবে। আমাদের ট্রাক সেল বা স্মার্ট কার্ডের পণ্য বিক্রিটা পুরোপুরি হচ্ছে যে জেলা প্রশাসন তদারকি করছে, সেই সাথে হচ্ছে আমরাও আমাদের অফিস থেকে আমাদের সাধ্যমতো আমরা মনিটরিং করছি, ভিডিও কলের মাধ্যমে মনিটরিং করছি। এরপরে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে যে কোনো ডিলার কোনো জায়গায় পণ্য বিক্রি করে দিয়েছেন, এরকম কোনো অভিযোগ থাকলে আমরা কেউ যদি অভিযোগ দায়ের করে আমরা তার সেই ডিলারের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। অলরেডি এই রমজান মাসে আমরা 4 জন ডিলারকে শোকজ করেছি, তাদেরগুলো আমরা অভিযোগগুলো যাচাই বাছাই করছি, তদন্ত পর্যায়ে রয়েছে।
পয়েন্টে 2 কেজি ডাল, 1 কেজি চিনি, 2 কেজি ছোলাবুট, 2 লিটার তেল আর খেজুর সহ জনপ্রতি পাবেন 588 টাকার প্যাকেজ। আর খেজুর বাদে এই প্যাকেজের মূল্য 510 টাকা। এই প্যাকেজের বাজার মূল্য 950 টাকা হওয়ায় সাধারণ মানুষ ভর্তুকির এ সুযোগ নিতে সকাল 8টা থেকেই লাইনে দাঁড়িয়ে পড়ছেন। তবে সিন্ডিকেট এবং তদারকির অভাবে পণ্য না পেয়ে অনেকেই হতাশ হয়ে ফিরে যান। ফেরদৌস জয়, Bayannor Alo, Rangpur.